আজ শনিবার 5 এপ্রিল 2025, 22 চৈত্র 1431 বঙ্গাব্দ, 6 শাওয়াল 1446 হিজরি। জানিয়ে দেব আজকের দৈনিক আমার দেশ পত্রিকার শিরোনামগুলো। হাসিনাকে ফেরত দিন, নরেন্দ্র মোদীকে ডক্টর ইউনুস। তাকে উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত রাখুন। সংখ্যালঘু নির্যাতনের খবর অতিরঞ্জিত। সীমান্ত হত্যা বন্ধ এবং তিস্তা ও গঙ্গার পানি সমস্যা সমাধানে ব্যবস্থা নিন। রোহিঙ্গা প্রত্যাবাসনে নাটকীয় অগ্রগতি। প্রথম ধাপে 1,80,000 শরণার্থীকে ফেরত নিতে রাজি মিয়ানমার। সীমান্তে ভারতীয় মাদকের ভয়াল থাবা, অধরা গডফাদাররা। গাঁজা, ফেন্সিডিল ও ইয়াবার চালান ছড়িয়ে পড়েছে গোটা দেশে। ব্যবহার হচ্ছে সড়ক, রেল ও বিমানপথ। যুব সমাজ নেশাগ্রস্ত হওয়ার ফলে অপরাধ বৃদ্ধি পাচ্ছে। চোরাচালান ও মাদক নির্মূলে সমন্বিত উদ্যোগ নেয়ার প্রস্তাব বিশেষজ্ঞদের। ট্রাম্পের শুল্ক নীতি নিয়ে অর্থনীতিবিদদের অভিমত, সব পক্ষকে নিয়ে কৌশল নির্ধারণ করতে হবে। ঈদের ফিরতি যাত্রা, অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে একদিনে 361 মামলা। ইউনুস-মোদি বৈঠক নিয়ে কী বলছে ভারতীয় মিডিয়া? শেখ হাসিনাকে নিয়ে নতুন চাপে দিল্লি।
প্রতিদিন দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।
এবার শেষের পাতা। দুঃশাসনের আইকনিক টাওয়ার হোটেল জাবির। আওয়ামী নেতাকর্মীদের সেই পূর্বাভাস সত্য হল। এর মালিক কুখ্যাত সাবেক এমপি শাহীন চাকলাদার। হাসিনার পতনের পরপরই পুঞ্জীভূত ক্ষোভের শিকার হয়। দক্ষিণাঞ্চলের সবচেয়ে উঁচু ভবন এখন পরিত্যক্ত। রোহিঙ্গা সংকটে অস্থিতিশীল হতে পারে পুরো অঞ্চল, বিমস্টেক সম্মেলনে প্রধান উপদেষ্টা। আসিয়ানের সদস্যপদ পেতে সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা। যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন করা সরকারের সর্বোচ্চ অধিকার। বাংলাদেশের বিমস্টেকের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ। আইএমএফ প্রতিনিধি দল ঢাকায় আসছে আজ, পর্যালোচনা করবে ঋণের অর্থ ছাড়ে শর্ত বাস্তবায়ন। ঈদে বান্দরবানের পর্যটন চাঙ্গা, আয় বেড়ে দ্বিগুণ। চট্টগ্রাম বন্দর ইয়ার্ডে কন্টেনারের সংখ্যা স্বাভাবিক, জট নেই অফ ডকেও। হেফাজতে ইসলামের বিবৃতি, মুসলিমদের বিরুদ্ধে ধর্মযুদ্ধে নেমেছে ভারত। বাউফলে জুলাই যোদ্ধা হৃদয়ের ইন্তেকাল।